আমরা পাঁচ ফিট বাই সাত ফিটের কয়টা ডিজাইন দেখাবো। চার ফিট বাই ছয় ফিট দাম পড়বে পাঁচ হাজার দুইশো টাকা, ডেলিভারি খরচটা একেবারে ফ্রি থাকবে।
একটু ডেলিভারিটা ফ্রি।
এখন আমরা দেখাবো পাঁচ ফিট বাই সাত ফিট, কতটা সুন্দর দেখেন।
এই যে দেখেন, বাহ!
হ্যাঁ, পাঁচ ফিট বাই সাত ফিট দেখেন মোটা কেমন, অনেক অনেক মোটা।
এই যে
আমাদের বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার, আপনাদের যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম।
শুধু জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার থাকবে, দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হবে।
হ্যাঁ। এই যে দেখ হ্যাঁ।
এই যে ভাই পাঁচ ফিট বাই সাত ফিট, এটা আমাদের রেগুলার প্রাইস, ইনশাল্লাহ আমরা বিক্রি করছি, এখনো করি।
হ্যাঁ। হ্যাঁ।
তো এখন আমরা যেত বিক্রি করি ওগুলো বলে লাভ নেই। আমার কথা হচ্ছে যেন আমরা সেল বেশি করব, সীমিত লাভ করব। সেল বেশি হয়ে গেলে লাভ অটোমেটিক বেড়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, না।
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ।
আজকে আমাদের কাছ থেকে যারা নেবেন একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দেবো, মাত্র হোলসেল প্রাইজে একেবারে, মানে আপনারা নিজেরা অবাক হয়ে যাবেন যে এত কম দামে দিচ্ছি।
হুম। হুম। হুম।
আপনারা দরকার হইলে সারা বাংলাদেশ যাচাই করবেন যে এই প্রাইজে যদি কোথাও পান মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।